ভাইয়া, একটি সিনেমা অনন্ত জলিল ভাইয়ের এবং খুবই মহৎ একটি উদ্যোগ, কারণ বাংলাদেশে প্রথমবার একশো কোটির উপরে একটি সিনেমা নির্মাণ হয়েছে এবং সেটি আগামী কোরবানি ঈদে রিলিজ হতে যাচ্ছে। একজন শিল্পী হিসেবে বিষয়টা কিভাবে দেখছেন?
আমি অসম্ভব খুশি হয়েছি। কারণটা হয়েছে কি, আমাদের দেশে কিন্তু অনেক হাজার হাজার কোটি টাকার মালিক আসে, অনেক, কিন্তু কেউ অনন্ত জলিলের মতো এগিয়ে আসেনি, তাই না? যে অনন্ত জলিলে যে একশো কোটি টাকার উপর একটা বাজেটে ছবি বানাচ্ছে, বানিয়েছে এবং রিলিজ হবে, এবং আমি আশা করি দর্শক ছবিটা দেখতে যাবে এবং সুপার ডুপার হিট একটা ছবি হবে। এবং এমন হতে পারে যে এই ছবিটা ইতিহাস হবে, এই ছবি থেকেই আমাদের ইন্ডাস্ট্রি ঘুরে যাবে। এবং আমি এটা আশা করি এবং মন থেকে আল্লাহর কাছে দোয়া করি যেন এটাই হয়।
মানে কেন মনে হচ্ছে এরকমটা?
দেখেন, আমাদের যে পরিস্থিতি, দর্শক আসছে না হলে, তো আমি আশা তো করতেই পারি, তাই না? অনন্ত জলিলের সাথে আমার পরিচয় নেই, আমার সামনাসামনি দেখা হয়েছে কিনা, হয়তো দেখা হয়েছে, পিকনিকে হয়তো দেখা হয়েছে, পরিচয় হয়নি, কিন্তু আমি খুব খুশি তার উপরে এবং আমি দোয়া করি, বললাম তো মন থেকে দোয়া করি যেন ছবিটা সুপার ডুপার হিট হয়। কারণ একজন একজনের ছবি দিয়ে যখনই দর্শক হলে ফিরবে, তখন একের পর এক দর্শক ফিরতে থাকবে, তখন দর্শক জানতে চাবে যে আসলে ছবিটা কি হয়েছে দেখি। হ্যাঁ, এখন কম বাজেট নিয়ে অনেকে ছবি বানাবে, কিন্তু আসলে কম বাজেটে ছবি হবে না। ছবি বানাতে হলে এখন বাজেট করেই ছবি বানাতে হবে, আর ইন্টারন্যাশনাল চিন্তা করেই ছবি বানাতে হবে, শুধু বাংলাদেশ চিন্তা করে ছবি বানালে হবে না। আর অনন্ত জলিল যে উদ্যোগটা নিয়েছে খুব ভালো উদ্যোগ, আমি আশা করি বসুন্ধরার মালিক এরকম উদ্যোগ নেক, বেক্সিমকোর মালিক এরকম উদ্যোগ নেক, হ্যাঁ বড় বড় শিল্পপতি যারা আছে তারাও এই উদ্যোগগুলো নেক, নিলে হবে কি আমাদের এই চলচ্চিত্রটা আবার উঠে দাঁড়াবে।
বড় বড় শিল্পপতি যারা আছে, মানে যেখানে আমাদের সিনেমাই কমে যাচ্ছে এবং বাজেট স্বল্পতার কথা বলছেন, ওই জায়গা থেকে উনি এত মানে বিগ বাজেটের একটি সিনেমা, যেটা ইন্টারন্যাশনালি মানে বিট বিট করার মতো একটি সিনেমা, এই বিষয়টা আসলে মানে সামনে কি আরো এটা নিয়ে কি উনি কাজ করবেন নাকি, এই ধরনের কি মনে হচ্ছে?
শুনেন, সে কিন্তু একটা বিজনেসম্যান, কিন্তু সে অনেক কষ্ট করে কিন্তু একটা গার্মেন্টস তৈরি করেছে। তার গার্মেন্টসে আমার মনে হয়, আমি জানি না কত মানুষ চাকরি করে, কতটি এমপ্লয়ি আছে, তো আমার মনে হয় চল্লিশ হাজারের উপরে হবে, তাই না? তো এই লোকটা কি আপনি মনে করেন না বুঝেই ছবিটা বানিয়েছে যে তার টাকা উঠবে না?
এবং ব্যবসায়ী হিসেবে ওনার একটা মানে সুনাম কিন্তু আছে কিন্তু আমাদের দেশে।
হ্যাঁ, উনি টাকা ঠিকই উঠিয়ে আনবেন, কারণ সে ব্যবসায়ী, কিন্তু এটা বুঝতে হবে। এবং কিভাবে সে আর্টিস্ট সেটিং করেছে এটা দেখেছেন তো, তো সে সে বুঝেই করেছে এবং বুঝে করেই সে ছবিটা বানিয়েছে। যদি টাকা উঠে না আসে তাহলে এটা আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মানুষেরই দুর্ভাগ্য আমি মনে করি। আর যদি সে টাকাটা উঠে আসে আবার নতুন করে ছবি বানায়, তাহলে আমাদের বাংলাদেশের সবারই সৌভাগ্য, এবং বিশেষ করে আমাদের শিল্পীদের।
আমাদের যারা প্রযোজক আছেন তাদের উদ্দেশ্যে কি বলার থাকছে আপনার?
হুম আমি যারা প্রযোজক আছেন আমি তাদেরকে একটা কথাই বলবো যে আপনারা পঁচিশ লাখ তিরিশ লাখ টাকার ছবি বা পঞ্চাশ লাখ টাকার ছবি না চিন্তা করে আপনারা একটু বাজেট চিন্তা করে, গল্প চিন্তা করে ছবি বানান, তাহলে ছবি চলবে, না চলার কিছুই নাই। গল্প লাগবে, গল্পটাকে হিরো বানাতে হবে। আপনি হিরো নিয়ে পাগল আছেন কিন্তু হিরোইন পাগল আছেন, গল্পেরই কিছু নাই, তাহলে আপনার ছবি চলবে না। আগের দিনের গল্পগুলি কিন্তু গল্প ছিল হিরো। যেমন আপনি মনে করেন কাজী জহির যখন ছবি বানাতো, কাজী জহির স্যার, নারায়ণ ঘোষ মিতা স্যার, তারপরে মমতাজ আলী স্যার, তারপরে কামাল আহমেদ স্যার, তারপরে এস এম শফি স্যার, ওনারা যে ছবি বানাতো, আজিজুর রহমান বুলি স্যার, ওনারা কিন্তু গল্পটাকে হিরো বানাতো।
কামাল আহমেদ। রাইট।
আর আমাদের এখন হয়েছে হিরো নিয়ে আগে চিন্তা করে, এটা চিন্তা করলে ছবি চলবে না। আগে গল্পটা ঠিক সুন্দর হতে হবে, তারপর আপনি হিরো নেন। যেমন জাদুর বাঁশি একটা ছবি, হিরো ছিল নতুন, মনে আছে আপনার?
হ্যাঁ।
নায়িকা ছিল কে? সুচরিতা। ওই ছবিটা কি সুপার ডুপার হিট হয়নি? কেন? একটা নতুন নায়ক, আহামরি চেহারা চেহারাটাও ছিল না, সুপার ডুপার হিট ছবি সেটা।